আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Arotril tablet 0.5 mg। Arotril ওষুধটির কার্যকারিতা, কখন খেতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা, এবং কারা খেতে পারবে এবং কারা খেতে পারবে না, এসব বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই যারা স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে ভালোবাসেন তারা আমাদের চিকিৎসা বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। তো চলুন শুরু করি। Arotril 0.5 mg tablet বাজারে নিয়ে এসেছে অ্যারিস্টোফার্মা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর প্রতিটি ট্যাবলেটে আছে Clonazepam 0.5 mg। এছাড়া এটি 1 mg, 2 mg tablet ফর্মেও পাওয়া যায়। এটির বাজার মূল্য 0.5 mg tablet 7 টাকা, 1 mg tablet 9 টাকা এবং 2 mg tablet 13 টাকা প্রায়। এবার চলুন জেনে নিই Arotril ওষুধটি যেসব ক্ষেত্রে ব্যবহার হয়। ইপিলেপসি অথবা সিজার কন্ট্রোল, জোরে নড়াচড়া বা ফিট নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এটি। প্যানিক ডিসঅর্ডার, হঠাৎ আতঙ্ক বা প্যানিক অ্যাটাক কমাতে সাহায্য করে Clonazepam ট্যাবলেট। মাসেল রিল্যাক্সেন্ট, অনিয়ন্ত্রিত পেশি খিঁচুনি বা স্পাজম কমায় Clonazepam. অ্যাংজাইটি বা ইনসোমনিয়া, ডাক্তার পরামর্শে অ্যাংজাইটি বা ঘুমের সমস্যা কমাতে এটি ব্যবহৃত হয়ে থাকে। চলুন এবার জানি Arotril 0.5 mg খাওয়ার সঠিক নিয়ম। সাধারণত ডোজ ডাক্তার নির্ধারণ অনুযায়ী দিনে 1 থেকে 2 বার খাওয়া হয়। বিশেষ ক্ষেত্রে 4 থেকে 5 মিলিগ্রাম বিভক্ত মাত্রায় দেওয়া যায়। ট্যাবলেট পানি দিয়ে গিলে খেতে হবে। শিশু বা বৃদ্ধদের জন্য বিশেষ ডোজ নির্ধারণ করতে হয়। শিশুদের জন্য ডোজ সাধারণত ডাক্তাররা শিশুর বয়স ও ওজন অনুযায়ী নির্ধারণ করে থাকেন। 10 বছরের নিচে এবং 30 কেজির কম ওজনের শিশুদের জন্য 0.01 থেকে 0.03 mg per kg per days 1 থেকে 2 বিভক্ত মাত্রায় প্রয়োজন অনুযায়ী দেওয়া যায়। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা: ক্লান্তি, ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, মানসিক পরিবর্তন বা অনিদ্রা। দীর্ঘমেয়াদী এই ওষুধটি ব্যবহার করলে ওষুধের প্রতি আসক্তি তৈরি হতে পারে। অ্যালকোহল বা সিডেটিভের সাথে ব্যবহার করা বিপজ্জনক।
কন্ট্রাইন্ডিকেশন: Clonazepam ওষুধটি অন্য যেসব ওষুধের সাথে ব্যবহার করা যাবে না। অন্যান্য সিডেটিভ, স্লিপিং পিল বা অ্যান্টিহিস্টামিনের সাথে মিললে সিডেটিভ ইফেক্টেড বাড়তে পারে। রেসপিরেটরি ডিপ্রেশন বা লিভার ডিজিজ থাকলে সাবধানতার সাথে এই ওষুধটি ব্যবহার করতে হবে। গর্ভাবস্থায় ব্যবহার: সাধারণত গর্ভাবস্থায় এড়িয়ে চলা উচিত। শুধুমাত্র জরুরি প্রয়োজনে ডাক্তারের প্রেসক্রিপশনে ব্যবহার করা যেতে পারে। ল্যাকটেশন পিরিয়ড, অর্থাৎ দুগ্ধদানকারী মায়ের সতর্কতার সাথে এই ওষুধটি ব্যবহার করতে হবে। বাজারে Clonazepam গ্রুপের অন্যান্য যেসব ওষুধ পাওয়া যায়: পেস অপসনিন ফার্মাসিউটিক্যাল, ডিসোপেন Incepta pharmaceutical, Clonatril Square pharmaceutical, Rivotril Radiant pharmaceutical, Lonapam Delta pharmaceutical, Cloma biopharma pharmaceutical. তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আগামী পর্বে কোন ওষুধটি নিয়ে জানতে চান তা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং চিকিৎসা বার্তার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।